রাজশাহীর মনোনয়ন প্রত্যাশী হিসেবে তুমুল আলোচনায় রয়েছেন অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক জানা যায় তিনি মাটি কাটা থেকে শুরু করে কয়েকশো মোটরসাইকেল যোগে কয়েকটি ওয়ার্ড ঘুরে হাজারো নেতাকর্মী নিয়ে এক বিশাল র্যালি ও গণসংযোগ করেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা অবকাঠামো কর্মসূচির বাস্তবায়নের লক্ষ্যে জনগণের পাশে থেকে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে লিফলেট বিতরণ করেন মাটিকাটা এলাকা ফিরে রিপোর্ট করছেন আমাদের সহকর্মী বাবর মোল্লা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহী এক গোদাগাড়ি তানোর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে মোটরসাইকেল শোডাউন ও গণসংযোগ করেছেন বিএনপি নেতা অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক শনিবার বিকেলে গোদাগাড়ি উপজেলার মাটিকাটা ইউনিয়নের বিভিন্ন এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয় এতে দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে কয়েকশ মোটরসাইকেলের বিশাল বহর বের করা হয় একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির প্রচারে লিফলেট বিতরণ করা হয় এ সময় বিভিন্ন নেতাকর্মীরা এস টিভিকে বলেন সবাই চাচ্ছি সে ধানের শীষ নিয়ে আসা আমাদের গোদাগাড়ি তানোর এমপি হোক এই প্রত্যাশা করি আমরা তিনি এই গোদাগাড়ি থানার এই বিএনপির জন্য প্রায় দুই বছর থেকে অক্লান্ত পরিশ্রম করছেন এবং বিএনপির নেতা কর্মীদেরকে সঙ্গে নিয়ে তিনি আগামী দিনের মনোনয়নের প্রত্যাশী এবং আমরা চাই যে এই ক্লিন এমেজের নেতা আগামী দিনের মনোনয়ন প্রার্থী হবেন হবে আমরা চেষ্টা করব তারেক ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী দিনে যেন গোদাড়ি তানরের এমপি হিসেবে মনোনয়ন পাই সেই সেই লক্ষ্যে আমরা প্রতিটা এলাকায় প্রতিটা মানুষের কাছে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা একত্রিশ দফা পৌঁছে দেবো ইনশাআল্লাহ গণসংযোগ চলাকালে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কুশল বিনিময় ও মতবিনিময় করেন অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক এ সময় তিনি বলেন বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করাই তাদের লক্ষ্য সেই সাথে দল থেকে মনোনয়ন পেলে তানোর ও গোদাগারী অঞ্চলের মানুষের উন্নয়নে সর্বোচ্চ কাজ করার কথাও জানান তিনি বর্তমান প্রজন্মকে বলবো যে জিয়া ফ্যামিলির উপরে আস্থা রাখার জন্য কারণ বিগত অনেক অনেক সরকারি আপনারা দেখেছেন বিভিন্নভাবে দেখেছেন কিন্তু সেই উনিশশো সাল থেকে অধ্যাপতি এই জিয়া ফ্যামিলি কোনো দিন বাংলার মাটি মানুষের সাথে বেইমানি করেনি ইনশাল্লাহ আগামীতেও ইনশাআল্লাহ সময় মানুষের সাথে থাকবে এই আস্থাই আপনারা রাখবেন বেকারদেরকে মানে বেকারদের কর্মসংস্থানে একটি সুন্দর গোদাগাড়ি তানোর ويقدر طول ان شاء الله